এই যে ধুবড়ি যাচ্ছে মাল, এই দেখুন ধুবড়ির থেকে গাড়ি এসছে আসামের, ধুবড়িতে মুড়ি মেশিন যাচ্ছে, ছয় কড়াইয়ের সেট। এই যে রোস্টার লোড হলো আমাদের, এটা আসামের ধুবড়িতে যাবে আজকে এই দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে লোড হলো। দেখুন ছয় কড়াই রোস্টার সমেত সমস্ত সেট আপটা। এই যে আসাম থেকে গাড়ি এসছে, ওই গাড়িতে লোড হলো দেখুন। এই যে আমাদের রোস্টার ফ্যাক্টরি, এখানে সব রকমের মুড়ি মেশিন পাবেন, ছোট বড় যত রকমের মুড়ি মেশিন চাই, বারো ফুট, চোদ্দো ফুট, পনেরো ফুট, দশ ফুট, আট ফুট, ছয় কড়াইয়ের সাথে সেটিং, সব রকমের মুড়ি মেশিন পাওয়া যায় আমাদের এখানে। উন্নত সিস্টেমের মুড়ি মেশিন বসাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। একদম এই দেখুন ছোটো রোস্টার, মিনি রোস্টার, আমাদের রোস্টার ফ্যাক্টরি, এটা নবদ্বীপে আসতে হবে আপনাকে। একদম রিং রোস্টার পাবেন, কোনো লোকাল মাল নেই। এই যে বাঁকুড়া পুরুলিয়ার টিনের বাক্স নয় কিন্তু, এটা আমাদের দামি রোস্টার একদম। উন্নত কোয়ালিটির মুড়ি মেশিন কড়াইয়ের সাথে সেটিং করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের কোম্পানির সাথে, তবেই যেই আপনি ভালো ব্যবসা করতে পারবেন, এক নম্বর কোয়ালিটির মুড়ি বানাতে পারবেন। এখানে সব রকমের মুড়ি, চিড়ে, খই, সব রকমের মেশিন পাবেন আপনি।